তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা থার্ড সেমিস্টারে এবারে ইতিহাসে মেজর নিয়েছো তার সেকেন্ড পেপার প্রশ্নপত্রটা একবার দেখে নাও। এই প্রশ্নপত্রটা মধ্যযুগীয় বিশ্ব সভ্যতার ইতিহাস। এখানে 2 নম্বরের 16টা প্রশ্ন থাকবে, তোমাদের 10টা প্রশ্ন করতে হবে। দেখে নাও, তোমাদের এই পেজে 10টা যে প্রশ্ন করতে হবে সেই 10টা প্রশ্নের জন্য যে 15টা প্রশ্ন দেওয়া আছে সেগুলো এক ঝলক দেখে নাও। একের দাগে মোট 15টা প্রশ্ন আছে, অর্থাৎ এ থেকে তোমাদের পুরো ও পর্যন্ত 15টা প্রশ্ন। এই 15টা প্রশ্নের মধ্যে তোমরা 10টা প্রশ্ন উত্তর দেবে। সে 10টা প্রশ্ন দেখো কী দেওয়া আছে। 10টা প্রশ্ন তোমরা এর মধ্যে খুশি মতো যে কোনো 10টা দেবে। দেখো, আর তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে তোমাদের এইভাবে আমি থার্ড সেমিস্টারে যে প্রশ্নপত্র দিলাম এরপরেই আমি এর সাজেশানটা দেবো, অর্থাৎ তোমাদের পরীক্ষায় কী প্রশ্ন আসবে সেই প্রশ্নের সাজেশান আমি দিয়ে দেবো আমার এই চ্যানেলেই। দেখবে আমি প্রত্যেকটা সেমিস্টারে তোমাদেরকে মেজর, মাইনার, সেক পার্ট সমস্ত পেপারগুলো সাজেশান হাতের মুঠোয় করে দিচ্ছি এবং সেগুলোর মধ্যে আবার স্টার মার্কস করে দিচ্ছি। স্টার মার্কসগুলোর মধ্যেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাও, ঠিক আছে। আর তোমরা লাইক আর কমেন্ট তো অবশ্যই করবে, আর ভিডিওগুলো বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে দেবে, যেন বন্ধুরাও সেগুলো বাড়িতে বসে প্রশ্নগুলো পেয়ে যায় এবং এর যে সাজেশান দেবো আমি সাজেশানগুলো যেন তারা হাতের মুঠোয় পেয়ে যায়। দেখো, আর তোমরা দেখবে প্রথম দিকে আমি মেন সাজেশানটা দিই, তার মধ্যে হয়তো 8টা কি 10টা স্টার মার্কস করা থাকে। আবার লাস্টের দিকে আমি লাস্ট মিনিট সাজেশান করে একটা শর্ট ভিডিওর মতন করে তোমাদেরকে ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই হাতে মুঠোয় করে দিই। তাই তোমরা দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে রাখো, দেখবে তোমরা এভাবে হাতের মুঠোয় প্রত্যেকটা পেপারের সাজেশান ঘরের মধ্যেই পেয়ে যাচ্ছ। দেখো।